বৃষ্টি মানেই নাকি শ্রাবন্তীর মজা। এবার নিজেও সে কথা সত্যি প্রমাণ করলেন এই অভিনেত্রী। বৃষ্টি আসতেই শ্রাবন্তী ছুটে আসেন বৃষ্টিতে ভিজতে। বৃষ্টিতে ভিজতে পেয়ে ভীষণ এক্সাইটেড এই অভিনেত্রী। অনেকদিন পর হলেও এবার বৃষ্টিতে ভেজার স্বপ্নটা পূরণ হলো তার। বৃষ্টি আসার সঙ্গে সঙ্গে বৃষ্টিতে ভিজতে আসেন তিনি। সেই মুহূর্তটাই অভিনেত্রী নিজেই শেয়ার করেন ভক্তদের সাথে এবং ক্যাপশনে লেখেন, বৃষ্টিতে ভিজতে পেয়ে সত্যি ভীষণ ভালো লাগছে, ভাবলাম কিছুটা মুহূর্ত তোমাদের সঙ্গে ভাগ করে নেই। এবার প্রিয় অভিনেত্রীকে ভিজতে দেখে এ নিয়ে কমেন্ট করে চলেছেন অনেকেই, যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, সত্যি তোমাকে ভিজতে দেখে আমারও ভীষণ মন চাইছে ভিজতে। একজন লিখেছেন, দিদি তোমার মতো আমিও বৃষ্টিতে গোসল করতে ভীষণ পছন্দ করি। কেউ বা লিখেছেন, তোমার এই চঞ্চলতাগুলো সত্যি মন ছুঁয়ে যায়। তো বন্ধুরা, প্রিয় অভিনেত্রীকে বৃষ্টিতে গোসল করতে দেখে আপনার কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।